প্রতিনিয়ত খেলার আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। আইপিএলে গত আসরে সানরাইজার্স হায়দ্রাবাদের একাদশে সাকিবকে নিয়মিত দেখা গেলেও এবার শুধু একটি মাত্র ম্যাচেই একাদশে ছিলেন shakib al hasan. বাকি ম্যাচগুলোতে বসিয়ে রেখেছে তাকে। দল ইতিমধ্যে পাঁচটি ম্যাচ খেলে ফেলেছে। এমনিতেই ইনজুরির কারণে অনেকদিন খেলার সঙ্গে ছিলেন না shakib al hasan. আইপিএল দিয়ে এবার মাঠে নামার কথা থাকলেও তিনি আর নামতে পারছেন না। সানরাইজার্স হায়দ্রাবাদ অর্থাৎ এই ফ্র্যাঞ্চাইজিটি সাকিবকে ঠিকমতো সুযোগ দিচ্ছেন, আর এদিকে সাকিব ঠিকমতো সুযোগ পাচ্ছে না বলেই তার বিশ্বকাপের প্রস্তুতিতে খানিকটা ঘাটতি দেখা যাচ্ছে। ফলশ্রুতিতে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন তাকে দেশে ফিরিয়ে এনে বিশ্বকাপের প্রস্তুতি নেওয়ার কথা ভাবছে। শনিবার সংবাদ মাধ্যমের সাথে আলাপকালে এমন আভাসই দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দর্শক, আপনার কি মনে হয় সাকিবকে দেশে চলে আসা উচিত কিনা তা আমাদের নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এদিকে সাকিব যদি পুরো আসর না কাটিয়ে দেশে ফিরে আসেন তাহলে সাকিবের চুক্তির সব অর্থ পেড করবে না হায়দ্রাবাদ। সাকিব যে কয়েকটি ম্যাচে ছিল শুধুমাত্র সেই কয়েকটি ম্যাচের টাকাই পাবেন। যেহেতু এবার আইপিএলে বারোটি ম্যাচ খেলার কথা থাকলেও খেলেছেন মাত্র একটি ম্যাচ, তাই এক ভাগ টাকা সাকিবকে দেওয়া হবে এমনটা বলেছে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের কর্তৃপক্ষরা। কিন্তু সাকিবের মুখে অন্য কথা। সাকিব ভেবেছিল পুরো অর্থটাই তিনি ফেরত পাবেন। দেখার বিষয় শেষ পর্যন্ত কি হয়। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থেকে খবরটি দেখার জন্য। প্রতিনিয়ত খেলার আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।